গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন বাংলাদেশ, এই আমরা দুটো স্থান এমন একটা জায়গায় অবস্থান করছে যে প্রতি বছর এক আধবার আমরা ভয়াবহ দুর্যোগ, ঘূর্ণিঝড়, cyclone এইসবের সান্নিধ্যে প্রত্যেক বছর এক আধবার আসতেই হয়। ইতিপূর্বে আমরা বিভিন্ন বড় বড় ধরনের ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়েছি। আর ভিডিও শুরুতেই এই সব ধরনের কথা বলার একটাই উদ্দেশ্য যে আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ পার্শ্ববর্তী অঞ্চল, এই দুটো জায়গা আমরা এমন একটা জায়গায় থাকি যেখানে প্রতি বছর এক আধবার বড় বড় ধরনের ঘূর্ণিঝড় হয়। এই ঘূর্ণিঝড় থেকে আমরা মুরগি যে পালন করি, ছোট্ট একটি প্রাণী, এই মুরগিকে আমরা কিভাবে রক্ষা করব? এই বড় বড় ঘূর্ণিঝড়ে আমরা দেখেছি পথ মানে সড়ক, রেল যোগাযোগ, বিভিন্ন গাছপালা ভেঙে পড়া, বাড়িঘর ভেঙে পড়া, মানুষের বেহাল অবস্থা হয়ে যায় বাঁচতে। তাই মুরগিদের, এই ছোট্ট প্রাণীদের কিভাবে কি রক্ষা করব, তাদের রোগবালাই, তাদের জীবন জীবিকা, এই সমস্ত নিয়েই আজকের ভিডিওটি থাকতে চলেছে। সমগ্র ভিডিওটি জুড়ে আজকে এই ধরনের বিষয়বস্তু থাকবে, তাই স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপলব্ধ করুন, তাহলে আপনাদের একটা নলেজে বোধগম্য হবে যে কিভাবে আমরা এই ঘূর্ণিঝড়ের হাত থেকে রক্ষা পাবো, তার প্রভাব কী, তার ক্ষতিকারক দিকগুলি কী, এবং আমরা যদি আগে থেকে জানতে পারি তাহলে এর ব্যবস্থা আমরা কি নিতে পারি। নমস্কার বন্ধুরা, আমি রজত, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটির বিষয়বস্তু নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তবুও আপনাদের বলবার জন্য বলি, এই ভয়াবহ ঘূর্ণিঝড় যেটা আসতে চলেছে আগামী 6ই মে থেকে 12ই মে, যে কোনো একটা সময় আমাদের পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের ওপরে আছড়ে পড়তে পারে। সেই কারণেই আমাদের আজকের ভিডিওটি, যে আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলে থাকি যে prevention is better than cure, সেই কারণেই আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা। মুরগি চাষের ওপরে ভিডিওটি থাকলেও আমরা এই ছোট্ট প্রাণী মুরগি নামক প্রাণীটিকে কিভাবে এই প্রবল ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের হাত থেকে রক্ষা করব, যতদূর শোনা যাচ্ছে এই ঘূর্ণিঝড় 6 তারিখ থেকে 12 তারিখের মধ্যে ল্যান্ডফল কোন জায়গায় হবে এখনও ঠিকভাবে বলা যায়নি। তবুও এটা বলে রাখি, এই তীব্র দাবদাহ এখন বর্তমানে চলছে 42-43 ডিগ্রি তাপমাত্রা। সেই মুহূর্তে হঠাৎ স্বস্তির খবর এলেও আমাদের যারা ফুল কালচার করছেন, এই কালচারে যারা রয়েছেন, সম্পূর্ণ ঘরে যাদের ব্রুডিং চলছে কিংবা মুরগি মাঝারি অবস্থায় কিংবা মুরগি হারভেস্ট অবস্থায়, আমার যেমন হারভেস্ট অবস্থায় চলছে, প্রায় আর কিছুদিনের মধ্যে আমি হারভেস্ট করব, সে কারণে আমারও একটা ভয়ের দিক, স্বস্তির দিক হলেও, মানুষের দিক থেকে স্বস্তির দিক হলেও মুরগির ক্ষেত্রে একটা ভয়ঙ্কর দিক, সেই নিয়ে আজকের ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এই 43 ডিগ্রি তাপমাত্রা থেকে হঠাৎ করে যখন এই ঠান্ডা একটা আবহাওয়া আসবে, মুরগির কি কি ক্ষতি হতে পারে সেটাই আজকে প্রথমে শুনে নেওয়া যাক। প্রথমে মুরগির কি কি ক্ষতি হতে পারে এই নিয়ে আলোচনা করছি। হঠাৎ করে এই বড় তাপমাত্রা কমে যখন স্বস্তির ব্যাপারে আসলেও মুরগির ক্ষেত্রে সমস্যা হতে পারে। ধরুন মুরগি খাওয়া ছেড়ে দিতে পারে, মুরগি চুনা পায়খানা করতে পারে, মুরগি রক্ত আমাশয় পায়খানা করতে পারে, মুরগির গলা ফুলে যেতে পারে। আর যতদূর শোনা যাচ্ছে এ বৃষ্টিটা শুধু বৃষ্টি আকারে হবে না, দমকা প্রবল বেগে হাওয়া হবে, প্লাস ঝোড়ো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কারণ বৃষ্টি যদি একটা নির্দিষ্ট, যেরকম আমরা বর্ষাকালে বৃষ্টিটা পাই, সেই বৃষ্টিটা যদি একটি নির্দিষ্ট ওয়েতে হয় তাহলে কিন্তু এই বৃষ্টির ঝাপটাটা আমাদের মুরগির ঘরে লাগে না, শুধু বৃষ্টি হয়ে যায়। বর্ষাকালে কি আমরা চাষ করি না? বর্ষাকালেও আমরা চাষ করি, কিন্তু এটা যখন ঝোড়ো হাওয়ার সঙ্গে বইবে আপনার ফার্মের ভিতরে এই জলটা ঢুকে যেতে পারে। আর এই কয়লার মুরগি খুবই সেন্সিটিভ মুরগি, আপনারা জানেন, যারা নতুন কালচার করছেন তারা শুনে নিন। এই ঝোড়ো হাওয়ার সাথে যদি বৃষ্টি আপনার ফার্মে প্রবেশ করে, ধরুন ইলেকট্রিক থাকবে না, সেই সময় মুরগিরা বোকার মতন চুপচাপ বসে যাবে, গা যাবে ভিজে, এবং ঠান্ডা আবহাওয়ার কারণে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে, জ্বর আসতে পারে এবং রানীক্ষেত নামক রোগও চলে আসতে পারে। আপনার ফার্ম একটা তছনছ হয়ে যেতে পারে। এবার আসা যাক দ্বিতীয় কারণ, আপনার ফার্মের পাশে যদি কোনো শুকনো গাছপালা থাকে তার ডালপালা ভেঙে আপনার ফার্মে ক্ষতি হতে পারে, আপনার ফার্মের টিনের পরে পড়তে পারে, আপনার ফার্ম নষ্ট হতে পারে, এ একটা দিক। এবার আসা যাক তৃতীয় কারণ। তৃতীয় কারণ, আপনারা দেখা যাচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সেই সময় খাবার আপনার অনেক সময় অনেকে আছে অল্প কিছু স্টক করে রাখেন কিন্তু বেশি পরিমাণ খাবার রাখেন না। এই যোগাযোগ ব্যবস্থা যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কিন্তু আপনার খাবারের ঘাটতি দেখা দিতে পারে। যারা হারভেস্টযোগ্য মুরগি সেই সময় একটা বেলা খাবার যদি না দিতে পারেন, মুরগির কিন্তু ওয়েট লস্ট হয়ে যেতে পারে। যেহেতু কয়লার মুরগি খুবই সেন্সিটিভ, তাই এরা ভিজে গেলে এদের যে ভয়াবহ রোগগুলো হতে পারে সেগুলো তো আপনাদেরকে জানালাম। আরও আরেকবার বলছি, ঠান্ডা লাগলে কিন্তু মুরগির ক্ষতির শেষ থাকবে না। সেই জন্য প্রবল দৃষ্টি আকর্ষণ করে আপনারা সজাগ দৃষ্টিতে থাকবেন এবং আপনারা যেগুলো প্রিভেনশান মানে যেগুলো প্রোটেকশান নেয়ার সেগুলো প্রোটেকশান নেবেন। তার মানে এই নয় যে এখন এই তীব্র দাবদাহ গরম পড়ছে এখনই পর্দা নামিয়ে দেবেন, এরকম কিছু। এবার আসা যাক, এই সিমটমগুলো তো জানলেন, তার সাথে সাথে আমাদের কি কি করণীয় থাকতে পারে। যেহেতু ল্যান্ডফল বলেছে 6 থেকে 12 তারিখ, এই 6টা দিন, এই 6টা দিন আপনার অন্যান্য কাজের সাথে সাথে আপনি সবসময় মাথায় রাখবেন যে এই ঘূর্ণিঝড় কোথায় পড়বে, কখন পড়বে, এরকম কোনো নির্দিষ্ট বলেনি। তাই এই সপ্তাহ আপনার অন্যান্য কাজের ফাঁকে আপনি বাড়িতে সময় দেবেন বেশি, ফার্মে সময় দেবেন বেশি, লিটার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং লিটার যাতে শুকনো থাকে সেই ব্যবস্থাটা করবেন, যেখানে ভিজে ভিজে থাকবে সে জায়গা থেকে তুলে তুলে ফেলে দেবেন এবং সমস্ত প্রতিরোধকমূলক ব্যবস্থা আপনার হাতে থাকবে সেইগুলো করবেন। যেমন ফার্মের চারিদিকে পর্দাটা ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন, যে প্লাস্টিকের যে ঝাপটা ফেলেন সে ঝাপটা ছিঁড়ে ছুটে গেছে কিনা সেটা দেখে নেবেন এবং আপনার ফার্মের পাশে যদি কোনো শুকনো গাছগাছালি থাকে সেটা কেটে দেওয়ার ব্যবস্থা করবেন। এই সমস্ত প্রতিরোধকমূলক ব্যবস্থা করার সাথে সাথে আপনার খেয়াল রাখবেন আপনার যাতে ফিড, যেটা মুরগির ফিড, সেটা পর্যাপ্ত পরিমাণে থাকে এবং চাইলে এই কয়েকদিন আপনারা যে ফিডটা ছোটোবেলা থেকে খাইয়ে আসছেন কোনো রকম অন্য রকম ফিডের ব্যবস্থা করবেন না, একই ধরনের ফিডটা রাখবেন। কারণ অন্য রকমের ফিড যেই আনবেন দু একদিন একটু খাওয়াটা কমিয়ে দেয়। এই সময় যেহেতু একটা পরিবেশের একটা অন্যরকম পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হতে পারে, তাই ফিডটা একই রকম রাখার চেষ্টা করবেন। আর একটা বিশেষ ধরনের পরামর্শ আপনাদেরকে দিচ্ছি, যেটা এই ধরনের এই সময় মানে এই 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যখনই ল্যান্ডফল হোক না কেন, ঠিক এই সময়টায় হোমমেড ফিড ইউজ করবেন না। কারণ হোমমেড ফিড ইউজ করলে দেখা যাচ্ছে ঠান্ডা, যেহেতু ঝড়ঝাপটা, বৃষ্টি বাদল, এই কারণে ঠান্ডা বা গলা ফোলা বা ওদের একটা ভিতরে ভিতরে একটা রোগ আসতে পারে। সেই কারণে আপনি যদি হোমমেড ফিডটা ইউজ করেন তাহলে ঠান্ডা কিন্তু 16 আনা সম্পূর্ণ হয়ে যাবে। সেই জন্য পরিস্থিতি যখন স্বাভাবিক হবে, চারিদিকে আলো বাতাস পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আবার গরম ফিরে আসবে, ঠিক সেই সময় আবার আপনারা হোমমেড ফিড ইউজ করবেন। এই কয়েকটা দিন আপনাদের হোমমেড ফিড ইউজ করার প্রয়োজন নেই। আর সব সময় সজাগ দৃষ্টিতে থাকবেন, আপনি বাড়িতে সময় দেওয়ার একটু বেশি চেষ্টা করবেন। এই কয়েকটা দিন কাজের ফাঁকে ফাঁকে সময়টা দেবেন বেশি বেশি। ঝড় কোনো নির্দিষ্ট সময় বা জানিয়ে আসবে না যে আপনি এখনই আসলো, আপনি তার প্রিপারেশান নিয়ে নিলেন, এমন নয়। তাই আপনারা সজাগ দৃষ্টিতে থাকবেন, বাড়ির সবাইকে বলে রাখবেন যে ঝড় বৃষ্টি যখনই আসুক না কেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে, পরিস্থিতি অস্বাভাবিক হওয়ার সাথে সাথে আপনারা পর্দাটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। হতে পারে বর্ষাটা বা ঝড় রাতের বেলাও হতে পারে, কিন্তু পর্দা টর্দা সমস্ত চারিদিকে সব কিছু সিস্টেমেটিক করে রাখবেন, যাতে আপনি সময়কালে সমস্ত রকম ব্যবস্থাটা নিতে পারেন। আরও আর একটা জিনিস মাথায় রাখবেন, ঝড় এলোমেলো ঝড় হতে পারে, নিজে সাবধানে থাকবেন, নিজের পরিবারকে সাবধানে রাখার চেষ্টা করবেন এবং সর্বোপরি আমরা যে কালচারে ব্রতী হয়েছি সেই কালচারটাকে সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। যতটুকু শোনা যাচ্ছে বা আবহাওয়া দপ্তরের থেকে খবর, এই ঘূর্ণিঝড়ের নাম গোলা। এটা দুর্বিষহ ভয়ঙ্কর আকার নিতে পারে ল্যান্ডফলের সময়। এটা গতিবেগ থাকতে পারে ঘন্টায় 40 কিলোমিটার থেকে 90 কিলোমিটার। এটা একটা সত্যি অস্বাভাবিক ব্যাপার। আমরা আমফান, তারপরে লায়লা বা আয়লা এই ধরনের ঘূর্ণিঝড়ের পদক্ষেপ করেছি, মানে প্রতিহত করেছি। সে সময় কিন্তু বিভিন্ন ধরনের চাষি মার খেয়েছে। যে কারণে আজকে ভিডিওটা আমার আপনাদের কাছে প্রেজেন্টেশন করার একটাই কারণ, সেই সময় দেখেছি আমাদের সমসাময়িক কয়েকটা চাষি, অনেক চাষি হারিয়ে গেছে এই সময়। মানে সমস্ত কালচারটা ভরপুর কালচার, ঠিক সেই সময় এই ধরনের বড় ক্ষতি হওয়ার ফলে তারা এই চাষের জগৎ থেকে হারিয়ে গেছে। এত পরিমাণে লস খেয়েছে যে আর তারা ফিরে দাঁড়ায়নি। সেই কারণে আজকের ভিডিওটা আপনাদের বানানো। যদি সামান্য উপকারে লাগে তাহলে আমার ভিডিও বানানোর সার্থকতা আসবে। হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়ার একটাই কারণ যে আমরা যখন মেসেজে জানতে পারলাম 6 তারিখ থেকে 12 তারিখের মধ্যে এর ল্যান্ডফল, সেই সময় ইমিডিয়েট আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করলাম। জানি না কত প্রেজেন্টেশনটা ভালো হলো কি খারাপ হলো, তবুও আমি মনে করলাম এটা আপনাদের কাছে উপস্থাপন করা একান্ত প্রয়োজন, সেই কারণেই আজকের ভিডিওটি বানানো। এটা তেমন বড় কিছু নয়, জানি না কতটা প্রেজেন্টেশন ভালো হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন। আমি মনে করলাম আমার যারা সাবস্ক্রাইবার, আমার যারা বন্ধু, তাদের কাছে সামান্য ধরনের এই বার্তাটা পৌঁছে দেওয়া আমার নৈতিক কর্তব্য, সেই কারণেই আজকের ভিডিওটা বানানো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ করার সাথে সাথেও জানি অনেকেই ভিডিও দেখেন কিন্তু কমেন্ট কেউই করেন না। যদি আপনাদের এতটুকু উপকারে লাগে বা এই ব্যবস্থাটা আগে থেকে নিয়ে এতটুকু আপনাদের উপকারে লাগে, অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই বড় ধরনের ঘূর্ণিঝড় মনে করবেন না অবহেলা, সারাদিন আলো রৌদ্রোজ্জ্বল, বিকালে হঠাৎ করে যে কোনো মুহূর্তের মধ্যে পরিস্থিতি অস্বাভাবিক হয়ে যেতে পারে, তাই আগে থেকে ব্যবস্থা নেবেন। আর এই তাপমাত্রা নিয়ন্ত্রণের কারণে মুরগির হার্ট ফেল হতে পারে, সেটাও একটা ব্যাপার। বাইরের তাপমাত্রা ভিতরের তাপমাত্রা হঠাৎ করে ফ্যাকচুয়াল হলে এটা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।